কিন্তু আমরা ওদের পণ্য বর্জন করব। বন্ধুরা আমার, একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রীর ছিল, আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি আছে। আমি বলছি দিয়ে দাও, সে দিয়ে দিয়েছে। আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো, আমরা রাজশাহী সিল্ক পরবো, আমরা কুমিল্লার খদ্দর পরবো, আমরা ইয়ে করবো। বন্ধুরা আমার, এই সেই ইন্ডিয়ান শাড়ি, এই ইন্ডিয়ান স্ত্রী ছিল, সে নিজেই এই শাড়ি, সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে শুনে ফেললাম। দিয়ে দাও না, আগুন দিয়ে দাও। আরে আগুন দাও, দাও, মাছ দাও, মাছ দাও।
ভারতীয় আগ্রাসন।
এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যাচ্ছে। দাও তো। এই শাড়ি দাও না। আরে আশ্চর্য কথা, আমাকে জিজ্ঞেস না করে দাও ওখানে আগুন দাও।
বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন। দিল্লি না ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। বয়কট বর্জন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন।
দর্শক, এটা আজকে হয়েছে, আজকে হয়েছে। যাকে দেখছেন উনি হচ্ছেন একজন নেতা, BNP-র নেতা, বড় নেতা। নাম হচ্ছে রুহুল কবির রিজভী, বড় নেতা, রোজই দেখবেন প্রেস মিট করেন। উনি নিজে একটা আর কি শাড়ি আনেন, যেটা শুনলেন আপনারা, উনি বললেন যে ওনার ওয়াইফ একটা পুরনো শাড়ি বের করে দিয়েছেন, জানি না কোত্থেকে কিনেছিলেন, কবে কিনেছিলেন, কেন কিনেছিলেন, এতদিন পরে মনে হয়েছে যে এই শাড়িটা পরা যাবে না, ফেলে দিই, পুড়িয়ে দিই, এর আগে ভালো লাগতো পরতে, এবং ওয়াইফ ওই শাড়ি পরলে হয়তো দেখতেও ভালো লাগতো, সেই জন্যে থাকতে মানে ওই শাড়ি পরতে দিয়েছিলেন এই রিজভী সাহেব। ভারতীয় শাড়িতে স্ত্রীকে দেখতে বেশ সুন্দর লাগতো, জানি না তখন সব অ্যালাউ করতেন। আজকে ভাল লাগছে না, আজকে ছুঁড়ে ফেলছেন এবং পুড়িয়ে দিচ্ছেন, পুড়িয়ে বলছেন এই টাঙ্গাইলের শাড়ি পরবো, এই পরবো, সেই পরবো, ওই শাড়ি পরবো না। আর ওখানে একটা কি ব্যানার দেখছি, কি লেখা আছে, দেশীয় পণ্য কিনে কিনে হও ধন্য। দেশীয় পণ্য ব্যবহার করবেন, সবাই চাইবেন যে নিজের দেশে জিনিসপত্র তৈরি হোক এবং দেশের লোকেরা সেই সব ব্যবহার করুক। এটা সব দেশেরই নিজস্ব ব্যাপার এবং হওয়া উচিত, আমি সেটা মনে করি। আমাদের দেশ সেটাও করে থাকার মানে করার চেষ্টা করছে, আত্মনির্ভর ভারত বলে একটা কথাই উঠে গেছে। প্রত্যেকটা দেশ তাদের নিজস্বভাবে পণ্য তৈরি করবে, দেশের মানুষ ব্যবহার করবেন, এটা ভালো জিনিস, ভালো পদক্ষেপ। কিন্তু এটা কি পদক্ষেপ? যাদের জিনিসপত্রে বেড়ে ওঠা, লালিত পালিত হওয়া, একটা সময় পরে এসে সেটাকে এইভাবে ছুঁড়ে পুড়িয়ে ফেলা, এটাকে ছুঁড়ে পুড়িয়ে ফেলা, এটা কি ধরনের মানসিকতা? আপনার ভারতীয় পণ্য না ভালো লাগলে কি, প্রথম কথা কিনেছিলেন কেন? এখন খুব খারাপ লাগছে, কিনেছিলেন কেন? কেন আপনার ওয়াইফ এটাকে কিনেছিলেন কি জন্য? সস্তায় পেয়েছিলেন নাকি ওই যেটা বলছিলাম ভারতীয় শাড়ি পরলে বউকে ভালো লাগে দেখতে, সেই জন্য আপনিও পয়সা করে দিয়েছিলেন? আমি জানি না আপনার ওয়াইফের নিজস্ব কোনো ইনকাম আছে কিনা, বা আপনি পয়সা দিয়েছিলেন কিনা, বা আপনি কিনে এনে মানে এনেছিলেন কিনা, এটাও দেখতে হবে। তো তখন কিনেছিলেন, আপনার তো লজ্জা লাগা উচিত যে আপনার ওয়াইফ ভারতীয় শাড়ি পরতেন, আপনারা কিনেছিলেন, লজ্জা লাগা উচিত এইভাবে ছুঁড়ে ফেলার আগে। আজকে লোককে দেখাচ্ছেন, লোককে দেখাচ্ছেন আমি ছুঁড়ে ফেলছি, লোক তো প্রশ্ন করবেন কেন কিনেছিলেন, কেন? এত বিজ্ঞ, এত কিছু বোঝেন, দেশের ভালো বোঝেন, দেশীয় পণ্য ব্যবহার করলে দেশের সুবিধা বা অন্য দেশের কেন ব্যবহার করব, এত যখন বোঝেন তো কিনেছিলেন কেন? বয়স তো যথেষ্টই হয়েছে, আপনি তো ওই সমন্বয়কদের মতো অল্প বয়সী না, আপনার বয়স হয়েছে, সবই তো দেখতে পাচ্ছি, যথেষ্টই বয়স হয়েছে, তাহলে কিনেছিলেন কেন ওয়াইফের জন্য? আর আজকে পড়াচ্ছেন, দেখাচ্ছেন মিডিয়াতে, না সিন ক্রিয়েট করছেন। একটাই ছিল নাকি আরো আছে, রেখে দিয়েছেন, জাস্ট লোক দেখানো একটা পড়াচ্ছেন, বাকিগুলো ওয়াইফ পড়বেন, দেখতে ভালো লাগবে, সেজে গুজে দাঁড়াবেন আপনার সামনে। এখনো নেই তো বাড়িতে, একটাই কিনেছিলেন, একটাই শাড়ি কিনে নিয়ে চলে এসেছিলেন, পুরনো ছিল আবার বলছেন, কতদিন পরেছেন কে জানে। অ্যাকচুয়ালি কোথাকার শাড়ি, আমি শাড়ি চিনিও না।
কি পড়াচ্ছেন। দর্শক, এটা হচ্ছে ব্যাপার। আমি শুধু একটা কথা ভাবছি যে যিনি এইভাবে দাঁড়িয়ে থেকে এই কাণ্ডটা করাচ্ছেন, তার যে দল BNP, এই মুহূর্তে ওখানে বড় পার্টি, ওখানে নির্বাচন হলে এবং যা পরিবেশ দেখতে পাচ্ছি নির্বাচন তো ওই রকমই হবে। হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে মানুষের যে ভোটাধিকার সেটা করতে দিতেন না, ভোট আর কি ঠিক মতো করে হতো না, এটা বলা হতো। যদি ওরকম হয়ে থাকে ওনারা বলতেই পারেন, কিন্তু এখন যা পরিবেশ দেখছি ওই একই হবে, একই। এবারও দেখবেন উল্টো দিকের ভোটাররা কত ভোট দিতে পারেন, একই হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যাই হোক, আপনাদের ওখানকার ভোট আপনাদের মতো করে হবে, করবেন, কিন্তু একটা সরকার তো গঠিত হবে। এখন তো একটা অন্তর্বর্তীকালীন একটা সরকার চলছে, কিন্তু এবার নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার হওয়ার কথা, এবং আপনাদের যে দল সেই দল এখন বড় দল, ফলে আপনাদেরই হাতে আর কি স্টিয়ারিংটা থাকবে সরকারের। যেটা আমি পার্টির ক্ষমতা অনুযায়ী কথাটা বলছি, মানে আপনাদেরই সরকার আসতে চলেছে। কিন্তু এই যদি আপনার মন মানসিকতাটা হয় ভোটের আগেই, তো সেই সরকার কি হবে সে তো আমরা বুঝতে পারছি, সেই সরকার কি হবে সে তো আমরা বুঝতে পারছি। এখন থেকে যে রকম ভারত বিদ্বেষ দেখাচ্ছেন নিজেদের লোকেদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, যা বুঝতে পারছি আর কি, তো ঠিক আছে, বুঝতে পারছি বিষয়টা। কিন্তু দর্শক, এটুকু পরিষ্কার যে তার মানে যে সরকারটা আসবে নির্বাচনের পরে, তার মানে সেই সরকারটা কেমন হবে এটা এখন থেকে ওনারা জানান দিয়ে দিচ্ছেন। আমি শুধু বলবো, মানে আমাদের এখানকার যে সরকার রয়েছে, বাংলাদেশের সরকার যখন এই রকম এত, ওই সরকার মানে এই শাসকের লোকজনেরা যখন এইরকম করছেন, এবার মনে হয় আমাদেরও কিছু জবাব দেওয়া উচিত। একজন এই রকম দলের একজন এই মাপের নেতা যেটা করছেন ওখানে এবং সেটা দেখাচ্ছেন মিডিয়াতে প্রেস মিট করে, আমার মনে হচ্ছে এবার একটু অন্তত একটু কড়া কিছু ব্যবস্থা করা উচিত, জবাব দেওয়া উচিত। আর আমি ওনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলবো, একটা শাড়ি তো কোথাও বের করে এনে পুড়িয়ে দিলেন, ভারতীয় পণ্য ব্যবহার করব না। আচ্ছা, বর্ডারটাকে সিল করে দিন না, বলুন না যে আমরা কোনো জিনিসই ব্যবহার করব না। আপনাদের যে বর্ডার আছে, জিনিসপত্র যে আমাদের এখান থেকে যাচ্ছে, খাদ্য পণ্য যেগুলো, পেঁয়াজ, তারপরে আলু, আরো সব যাচ্ছে না এখান থেকে, পুরো সিল করে দিন না বর্ডারটাকে, যে আমরা শুধু শাড়ি না, আমরা কোনো জিনিসই ভারতীয় ব্যবহার করব না, কোনো জিনিস ব্যবহার করব না, সিল করে দিন না। এত যখন প্রেস মিট করে এত সিন ক্রিয়েট করে দেখাচ্ছেন, বর্ডারগুলোকে সিল করে দিন তো, দেখি আপনাদের কত দম, সিল করে দিন।
আমরাও চাই যে আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট, কোনো মানে কৃষি পণ্য বলি, যাই বলি, খাদ্যপণ্য বলি, কোনো কিছু না যাক। আর আমরাও ওখান থেকে কিছু চাই না। ওই ইলিশ মাছের গরম তো, ইলিশ মাছ তো মানুষ তো শখে খান, ইলিশ মাছ ওটা হচ্ছে শখের জিনিস, আর আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা এখান থেকে যায়, ইলিশ মাছ না খেলেও চলে যাবে, কিন্তু এখান থেকে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র যায়, সে ডিম থেকে শুরু করে নানান বিষয়, সেটা বন্ধ হয়ে গেলে সেটা ওই শখের না, নিত্য দিনের যে পেট, সেখানে সংকট দেখা দেবে। দিন না সিল করে বর্ডারগুলোকে, দেখবো কত হিম্মত, কত দম। সিন ক্রিয়েট করে একটা শাড়ি পরাবেন আর এদিক দিয়ে সব মাল ঢোকার ব্যবস্থা করবেন, সে বর্ডারে যাবেন না, সিল করবেন না, এটা তো হয় না। তাও বলবো, যখন পদে পদে এইরকম অসম্মান করা হচ্ছে ভারতীয় পণ্য, ভারতীয় প্রোডাক্ট একে, আমার মনে হয় আমাদের দেশের সরকারেরও একটা কিছু জবাব দেওয়ার প্রয়োজন রয়েছে। এটা চলতে পারে না। আর যা শুরু করেছেন ওনারা, নির্বাচিত সরকার এলে ওই সরকারের কাছ থেকে ভালো কিছু আমাদের দেশ প্রত্যাশা করবে, সেটাও করা ঠিক না, হবে না। এই দেশটা এখন আর ওই দেশ নেই, এই দেশটা কার্যত আরো একটা পাকিস্তান হয়ে গেছে, এটুকু বলতে পারি। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।